নমস্কার, welcome back to my channel. আশা করতেছি সকলেই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকের রেসিপিটি খুব সহজ রেসিপি। এর আগে তো ছোটো মাছের কত রেসিপি দেখেছি, আজ একটু ভিন্নভাবে দেখার চেষ্টা করব। তো আজকের রেসিপিটি হচ্ছে আমার পুঁটি মাছের বাটি চচ্চড়ি। এই জন্য আমি এখানে পুঁটি মাছ নিয়ে নিয়েছি। পুঁটি মাছটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। তো পুঁটি মাছ লাগবে, আর কি কি লাগবে চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দিই। তো আজকের আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যদি আমার রেসিপিগুলো ভালো থাক ভালো লেগে থাকে কন্টিনিউ করার চেষ্টা করবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করতেছি। আর বাটি চচ্চড়ি করার জন্য আমার পেঁয়াজ কুচি, রসুন, রসুনটাকে থেতো করে নিয়েছি, কাঁচামরিচ, অবশ্যই কাঁচামরিচ দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে একটা বাটা মশলা নিয়ে নিয়েছি। এখানে আদা, রসুন, পেঁয়াজ, মরিচ আর হচ্ছে জিরে বাটা আছে একসাথে। আর এরকম কুচি করা আলু নিয়েছি একটু, আর পেঁয়াজ কুচি। আর এখানে নিয়েছি লবণ, হলুদ, মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়োটা দিচ্ছি একটু কালার হওয়ার জন্য। তো রান্নার প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে এখানে একটা আমি থাল নিয়ে নিব। থালের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, আলু, রসুন কোয়া, মরিচ আর বাটা মশলাটাকে। আপনারা চাইলে বোলের মধ্যেও এই মেখে নেওয়ার কাজটা করতে পারেন। তো আমি থালের মধ্যেই নিয়ে নিলাম। সবগুলো এবার একসাথে নিয়ে নিব, মাখিয়ে দিব। আর দিয়ে দিব লবণ, হলুদ, মরিচ গুঁড়ো। অবশ্যই পরিমাণ মতো দেওয়ার চেষ্টা করবেন, বেশি দেওয়ার চেষ্টা করবেন না। আমি আমার যতটুকু পরিমাণ মাছ নিয়েছি তার সমপরিমাণ আমি নিয়ে নিয়েছি মশলাগুলো। এবারে হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। অবশ্যই কিন্তু হাত দিয়ে করার চেষ্টা হবে। আপনারা যাদের মনে করেন যে হাতে ঝাল লাগবে অবশ্যই গ্লাস পরে নেবেন, কিন্তু আমার মনে হয় যে এই বাটি চচ্চড়ি রান্না করলে মশলাটাকে হাত দিয়ে মাখানোটাই বেস্ট। আমার মাখানো হয়ে গেছে, সবগুলোই আমার মাখানোর প্রক্রিয়া হয়ে গেছে। এবারে দিয়ে দিব সর্ষের তেল। অবশ্যই রান্নায় কিন্তু সর্ষের তেল ব্যবহার করতে হবে। তেলটা দেওয়ার পর এবার মাছগুলো দিয়ে দিব।
মাছগুলোকে দেওয়ার পর ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এখনই কত সুন্দর কালার এসেছে, আবার রান্নার পর আরও সুন্দর কালার চলে আসবে। তো এভাবেই রেস্টে রেখে দিব আমি পাঁচ মিনিটের মতো। আমি পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এবারে এই মাছগুলোকে এই বাটির মধ্যে দিয়ে দিব। একটা বাটির মধ্যে দিতে হবে, আর ঢাকনা এমন বাটির মধ্যে সেট করতে হবে যেন ঢাকনা দেওয়া যায়। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আপনি যদি নতুন হয়ে থাকেন, আর একটা লাইক দিবেন, আর আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। এবারে আমি যে থালটার মধ্যে মেখে নিয়েছিলাম ওই থালটাকে ধুয়ে একটু জল দিয়ে দিব, বেশি জল দেওয়া কিন্তু যাবে না। দেখতেই পাচ্ছেন আমি কতটুকু পরিমাণে জল দিয়েছি। উপরে আমি আর একটু সরষের তেল দিয়ে দিব। এবারে যে ঢাকনাটা নিয়েছি এই ঢাকনাটা দিয়ে দিয়ে দিব। চলুন এবারে চুলায় যাওয়া যাক। তো চুলায় আমি আগে থেকে গরম জল বসিয়ে দিয়েছি। এটা কিন্তু হচ্ছে চুলোর মধ্যে যে গরম রান্না করার পর চুলোর মধ্যে বসিয়ে দিলে কিন্তু এই বাটি চচ্চড়িটা ভালো হয়। তো এখন আমার এখানে আগুন মাটির চুলো কোথায় পাবো, তাই আমি গ্যাসে এরকম করে জল বসিয়ে বসিয়ে দিলাম। ঢেকে দিয়ে এরভাবে একটা থাল উপর থেকে আমি ঢেকে দিব যেন ভাপটা বেরিয়ে যেতে না পারে। দেখতেই পাচ্ছেন। আর কিন্তু এখানে নাড়াচাড়ার কোনো প্রয়োজন নেই। এভাবে আমি পনেরো থেকে বিশ মিনিটের মতো রান্না করে নিব। ফিরে আসলাম পনেরো মিনিট পর। দেখাই যাক রান্নাটা কতটা পারফেক্ট হয়েছে। তো জলটা কমে গেছিলো, জল আমি আবার দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমার বাটি চচ্চড়ি একেবারেই তৈরি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো এবারে আমি তুলে নিব। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই আমার বাটি চচ্চড়িটা আজকে কেমন হয়েছে। এর কালারটাও কতটা সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন বাটি চচ্চড়ির কালারটা কত সুন্দর এসেছে। আর একটা কিন্তু ঘ্রাণ ছড়িয়েছে, আমি যে সর্ষের তেল দিয়েছি সর্ষের তেলের পুরো ঘ্রাণ ছড়িয়ে দিয়েছে। এই যে ভাপ উঠতেছে। এই যে আপনাদের দাদাকে এখন খেতে দিচ্ছি, কেমন হয়েছে আপনাদের দাদাই খেয়ে বলবে যে কেমন হয়েছে।
আমার একটু ঝোল ঝোল হয়ে গেছে। এই যে গরম গরম বাটি চচ্চড়ি, বেগুন ভাজি। এই যে দাদা খেলো, এই যে দাদা খাচ্ছে। কেমন হয়েছে বলো? আজকের?
আজকে অনেক পারফেক্ট হয়েছে, কারণ আমি আজকে এই বাটি চচ্চড়ি কোনোদিন খাইনি এর আগে, আজকে প্রথম খাচ্ছি। তো ভিডিওটা আপনারা সবাই দেখবেন, দেখে জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন হয়। আর আপনারা বাসায় এই বাটি চচ্চড়ি রেসিপিটা তৈরি করে খেতে পারেন, জাস্ট অসাধারণ হয়েছে।